আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. তো আজকে আমি চলে গিয়েছিলাম আবার বসুন্ধরা গেটে সিপির সব রকমের খাবার আর হচ্ছে কিছু স্ট্রিট ফুড ট্রাই করতে। তো দেখেন আমি খুব মজার মজার খাবার আজকে ট্রাই করব। আপনারা সবাই হচ্ছে সচরাচর এই খাবারগুলি হচ্ছে বাহিরে খেয়ে থাকেন, তো আমিও আজকে এগুলো ট্রাই করব আর আপনাদেরকে হচ্ছে জানাবো যে আমার কাছে কেমন লাগলো। তো আমি সর্বপ্রথম ট্রাই করব হচ্ছে আজকে সিপির বার্গারটা। এটা হচ্ছে ক্রিসপি চিকেন বার্গার, তো হালকা মেয়ো দেওয়া ছিল, তো খুবই মজা ছিল এটা। আমি হচ্ছে এটা খেয়ে খুবই মজা পেয়েছি, যেটা সত্যি কথা। আরেকটা আছে তাদের একশো টাকার বার্গার, ওটা ছিল না, তাই ওটা আজকে ট্রাই করা হয়নি। তারপরে ট্রাই করলাম চিকেন বল, তো ছিল হচ্ছে স্পাইসি চিকেন। তো এই দু এক রকমের খাবার ট্রাই করলাম। তো দেখেন বার্গারটা খুবই মজার ছিল, ভিতরে চিকেনটাও খুব ভালো ছিল, ফিলিংটা, সসটাও খুব মজা। তো আমি হচ্ছে এখানে একটা ভিডিও নিয়ে নিলাম। এখানে spicy chicken, sausage, chicken ball এগুলো সব কিছুই ছিল এখানে, কারাগি চিকেন। তো আপনারা সবাই সিপি খাবার খেয়েছেন আশা করি। তো সিপির খাবার বরাবরই খুব ভালো হয়, মজা হয়, ফ্রেশ হয়, আমার কাছে খুবই ভালো লাগে। তো তারপরে আমি দেখলাম যে রাস্তায় হচ্ছে ভাজা পোড়া বানাচ্ছে। তো এখানে একদম ফ্রেশ ফ্রেশ হচ্ছে ডালের বড়া থাকে, পিঠা থাকে দুই এক রকমের, আলুর চপ এগুলো থাকে। তো আমি হচ্ছে একটা ডালের বড়া নিয়ে ট্রাই করলাম, একদম মনে হলো যে বাসায় বানানো খাচ্ছি আমি, কারণ যেভাবে বাসায় বানালে হচ্ছে টেস্ট লাগে ওই সেম টেস্টই আমি পাচ্ছিলাম। তো খুবই মজা, ফ্রেশ ফ্রেশ বানাচ্ছিল তারা। হচ্ছে আবার তার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর খুব মজার একটা বিট লবণ বা যে লবণই হোক তারা তাদের নিজেদের বানানো দেয়। তো এটা খেয়ে আমি সামনের দিকে মুভ করলাম। তো এখন দেখি হচ্ছে সবার হাতে এরকম ঝিলমিল বেলুন থাকে, দেখতে খুবই ভালো লাগে। তো এরপর চলে গেলাম, দেখলাম এক মামা হচ্ছে পাস্তা আর হচ্ছে নুডলস, ছোলা এগুলো হচ্ছে সেল করছে। তো হচ্ছে আমি আজকে এগুলো ট্রাই করলাম। তো অনেকে ট্রাই করেন কিনা আমি জানি না, তো এটা আজকে হচ্ছে আমি ট্রাই করলাম। তো কিভাবে কি মামা বললো হচ্ছে তিরিশ টাকা প্লেট। তো ত্রিশ টাকা প্লেটে আমি বললাম যে তাহলে হচ্ছে আমাকে একসাথে নুডলস আর পাস্তা হচ্ছে করে দিতে। তো আমি হচ্ছে টোটাল ষাট টাকা নিলাম। তো সে এখানে ডিম দিয়ে দিল। খুব দেখতে আর কি সামনাসামনি আরও মজা লাগছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তো মনে হচ্ছিল যে ফ্রেশ ভালো। বাইরের খাবার কখনোই হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে হেলদি হবে না বা হচ্ছে হাইজেনিক হবে না, বাট তারপরও দুই একবার তো খাওয়াই যায়। আমরা সবাই নর্মালি এখন স্ট্রিট ফুডটা অনেক পছন্দ করি, খুবই পপুলার হয়ে গিয়েছে সব রকমের স্ট্রিট ফুড। তো সে ডিম দিয়ে দিল, ডিমের উপরে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো খুব সুন্দর করে দিয়ে দিল, মানে খুব সুন্দর করে হচ্ছে বানাবে সে আর কি, বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিল। তো এটা এখন হচ্ছে সে সুন্দর করে ভাজবে, তার আলাদা হচ্ছে বানানো দুই তিন রকমের মশলা, দুই তিন রকমের সস দিয়ে দিল। দেখেন আপনারা, আমি আর জিজ্ঞেস করিনি যে মামার মধ্যে কী কী মশলা দিচ্ছেন বা কী কী সস, শুধু দেখলাম যে বিভিন্ন রকমের তার বানানো, তো সে এগুলো দিয়ে দিল। একদম সুন্দর গ্রামে আমরা যেভাবে হচ্ছে নুডলস রান্না করি, পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম, ধনিয়া পাতা এগুলো দিয়ে, সেম সে ওভাবেই হচ্ছে করছে। তো তারপরে এটা যখন নাড়াচাড়া হয়ে যাবে সে আমাদেরকে এখানে হচ্ছে আমি বললাম যে আমাকে এখান থেকে পাস্তাও দিতে আর নুডলসও দিতে। আমি আলাদা আলাদা প্লেট নিইনি, তো আমি আর আমার বোন এক প্লেটে একসাথে হচ্ছে পাস্তা নুডলস মিক্স করে খাবো।
নর্মালি সচরাচর আমরা সবাই মিক্স করে খাই না, তো আজকে আমি হচ্ছে মিক্স করে ট্রাই করব। তো সে এখান থেকে হাফ হচ্ছে পাস্তা নিয়ে নিল, আর ওখান থেকে হচ্ছে হাফ নুডলস নিয়ে নিল। তো দুই পাশ থেকে দুইটা নিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছে, আর আমরা হচ্ছে মামার সাথে গল্প করছি কিভাবে কি। তারপরে ছোলা আমরা নেইনি, তো দিয়ে একটা এখানে চলে এসেছিলো। তারপর সে আরও কি যেন একটা মশলা দিল, তারপরে দুই তিন রকমের সসও দিল। দেখেন তার নিজস্ব বানানো সস, এগুলো জিজ্ঞেস করলাম যে কিনেছেন না নিজে বানিয়েছেন। আরও বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিল, যেন হচ্ছে এটা খুব ভালো মজা হয় আর কি। তো এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর এটা ভাজা ভাজা হওয়ার পরে সে আমাদেরকে প্লেটে সার্ভ করবে। এর মধ্যে হচ্ছে তার বেশ কিছু কথা শুনে নিলাম, তার পরিবারের কথা, বা সে কবে থেকে বানায়, বা কিভাবে কি কে বানিয়ে দিয়েছে, বা হচ্ছে বাসা থেকে এগুলো তার ওয়াইফ বানিয়ে দেয়। এখানে হচ্ছে সেভাবে গরম করে তারপরে হচ্ছে সার্ভ করে ডিম দিয়ে। প্রথমে তো এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট তো বাসায় থেকেই বানিয়ে নিয়ে আসে। তো এই তো দেখে খুবই খেতে ইচ্ছে করছিল, খুব সুন্দর ঘ্রাণও আসছিল, মানে স্মেলটা খুবই ভালো ছিল। তো মামার গল্প শুনতে শুনতে এদিক দিয়ে হচ্ছে আমাদের খাবার হয়ে গেল। তো তারপরে আমরা বললাম যে মামা তাহলে দুই প্লেটেই দেন, কারণ তার কাছে প্লেটগুলো অত বড় না, যেহেতু আমরা হচ্ছে ডাবল নিয়েছি। তো ভালোই পপুলার, এখানে সবাই খাচ্ছিল। দেখেন সবাই হচ্ছে মামাকে প্লেট দিয়ে দিল, সে সুন্দর করে ধুয়ে প্লেটের উপরে ফয়েল পেপারের মতো পেপার দিয়ে তারপরে হচ্ছে খাবার সার্ভ করে। তো আমাদেরকে হচ্ছে এখন দুইজনকে দুই প্লেটেই দিবে, আমি এক প্লেটে, আমার বোন এক প্লেটে। তো আমার হাজব্যান্ডও ছিল সাথে, তো তাকেও ট্রাই করালাম, সেও বলল যে হ্যাঁ খুবই ভালো। তো তারপরে হচ্ছে আমরা এখন তার কাছ থেকে হচ্ছে নিয়ে নিব এটা। সে সুন্দর করে দেখেন দুই প্লেটে হচ্ছে সার্ভ করবে। সে চাচ্ছিল সর্বোচ্চ যেন এটা মানে সে খুব ভালোভাবে যেন আমাদেরকে সার্ভ করতে পারে, খেয়ে যেন আমরা খুব মজা পাই। তো মামাকে বললাম যে মামা আপনার ভিডিওটা বা আপনার এটা ছাড়লে কোনো প্রবলেম হবে কি না? সে বললো না, কোনো প্রবলেম হবে না। তারপরে মামা আবার জিজ্ঞেস করলো উপরে সস দিব কি না? আমি বললাম যে না মামা, উপরে দিয়ে সস দেওয়ার দরকার নেই। আমার কেন যেন নুডলস বা পাস্তায় হচ্ছে উপরে সস নিলে আমি শুধু সসের ফ্লেভারই পাই, তো এই জন্য আমি হচ্ছে রান্নার সময় সস যা দেওয়ার হচ্ছে দিই, এরপরে হচ্ছে আর আমি দিই না। তো তারপরে মামা হচ্ছে উপরে আরেকটু তার মশলা শসা দিয়ে সুন্দর করে সার্ভ করলো। আমার কাছে কিন্তু নুডলস দিয়ে বা পাস্তা দিয়ে শসা দিয়ে খেতে খুবই মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, বা শসা দিয়ে আমার কাছে খুবই মজা লাগে। তো খেয়ে মামাকে রিভিউ দিলাম, খুব ভালো লেগেছে। তারপরে হচ্ছে ডিম কেক নিয়ে নিলাম, আমি এর আগেও দেখিয়েছি ডিম কেক আমার বরাবরই খুবই ভালো লাগে। এটা ইদানিং হচ্ছে সবার মাঝে খুবই পপুলার, সবাইকেই খেতে দেখা যায়। আপনারা যারা খান নাই অবশ্যই ট্রাই করবেন, খুবই মজার ডিম কেক। আর ডিম কেক আমাদের গেটে এই একটা মামাই বানায়, আমি ওনার কাছ থেকেই হচ্ছে সবসময় খাই। তারপরে নিয়ে নিলাম হচ্ছে ভুট্টা, এগুলো বাসায় গিয়ে সিদ্ধ করে খাবো। তো এই তো আমি বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে দেখেন ডিম কেকটা খাচ্ছি, খুবই আমি খুবই টেস্টি বরাবরের মতোই। তো এই জন্য নতুন করে এটা নিয়ে আর কিছু বলার নেই। আর ভুট্টাটা নর্মালি হচ্ছে এর আগে পুড়ে এনে আমি বাসায় খেয়েছিলাম দোকানে, মানে যারা সেল করে তাদের কাছ থেকেই, বাট এবার হচ্ছে বাসায় এনে সেদ্ধ করে তারপরে হচ্ছে হালকা একটু পুড়ে তারপরে হচ্ছে লবণ দিয়ে মানে সব মশলাপাতি দিয়ে খেয়েছি আমরা। তো খুবই টেস্ট। এভাবে হালকা প্রথমে সিদ্ধ করে নিব আমরা। তো এটা ছিল আমার মিড নাইটে খাবার, আমরা হচ্ছে মিড নাইটে খেয়েছি। এটা আপনাদেরকে আমি একটা রিলসও শেয়ার করেছি। তো হালকা করে সিদ্ধ করে এভাবে আমরা হালকা পরে লবণ দিয়ে খেয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।